তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সঠিক ভোট প্রক্রিয়া তৈরির লক্ষ্যে বাড়ি বাড়ি ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজে তৃতীয় দিন মানুষের সঙ্গে আলাপচারিতা করলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান তথা বহরমপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। আপনারা দেখছেন সেই ছবি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কিন্তু ভুয়ো ভোটার ধরতে দুয়ারে দুয়ারে ঘুরলেন, মানুষের সঙ্গে জনসংযোগ করলেন, কারো নামে ভুল থাকলে সেই ভুল সংশোধনীর জন্য নাম নথি নথিবদ্ধ করলেন। বহরমপুর পৌরসভার চেয়ারম্যান বৃহস্পতিবার কিন্তু মানুষের দুয়ারে দুয়ারে বাড়ি বাড়ি ঘুরে আলাপচারিতায় জনসংযোগ করলেন এবং ভোটার তালিকার যে নির্দেশ সংশোধনীর ক্ষেত্রে যেটায় ভুল আছে বা বহিরাগত আছে কিনা, ভুতুরে আছে কিনা, এই সব বিষয়ে তথ্য তালাশ করলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। আপনারা দেখছেন সেই ছবি।
আমার শালা যুক্ত আছে ওদের। আমার শালা কলকাতায় এসে যুক্ত আছে উনি।
আপনার সঙ্গে যোগাযোগটাও
ভালো যুক্তই আছে ওখানে, নিজের পাশেই থাকে, পাশে বারে বারে কোনো ফাংশন হলো বা কোনো ওর সঙ্গেই থাকে। দিনেশ জৈন নামে চেনে সবাই।
হচ্ছে ইয়েতে ওই আপনার কি বলে, আমি কাউন্সিলর, আচ্ছা, সেখানে আছে আল্টুদা আছে, সুমন আছে,
ওটা আমি জানি। আমার ছেলেকেও চেনো তো ওখানে ভালো মতন। মনীষ।
মনীষ জৈন।
হ্যাঁ,
ও মনীষ, মনীষ, আপনি মনীষের বাবা? ও আচ্ছা।
ওর সঙ্গে সকালবেলা মাঠে দেখা হয়, স্কোয়ারে যায়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।